আমাদের জীবনে কিছু বদ অভ্যাস আছে যেগুলো আমরা জানি ক্ষতিকর, কিন্তু তবুও ছেড়ে উঠতে পারি না। কোরআনের আলোকে আত্ম-উন্নয়ন ও বদ অভ্যাস থেকে মুক্তির উপায় আছে কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই kun faya kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন বদঅভ্যাসে জড়িত কাউকে ঘৃণা নয়, বরং দোয়া ও সহমর্মিতা দিতে হবে। এ নিয়েই আজকে বিস্তারিত। আল্লাহ বলে, নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। সূরা রা'দ ১৩:১১। এই আয়াত আমাদের শেখায় পরিবর্তন শুরু করতে হবে নিজেদের ভেতর থেকে। আল্লাহ তখনই সাহায্য করেন যখন বান্দা সত্যি চেষ্টা করে। আল্লাহ আরো বলেন, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা ইসরা ১৭/২৭। বদঅভ্যাস যেমন অপচয়, অলসতা, মিথ্যা বা গীবত মানুষকে ধীরে ধীরে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। এ কারণে আত্ম উন্নয়নের জন্য এগুলো থেকে মুক্তি পাওয়া জরুরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন সাহাবী ছিলেন যিনি মদ্যপানে আসক্ত ছিলেন। বারবার শাস্তি পেলেও তিনি ছাড়তে পারছিলেন না। এক সাহাবী তাকে অভিশাপ দিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে অভিশাপ দিও না, আমি জানি সে আল্লাহ ও তার রসুলকে ভালোবাসে। সহিহ বুখারী। বদঅভ্যাস থেকে মুক্তি কেন কঠিন? কারণ শয়তান সবসময় ফাঁদ পেতে রাখে। গীবত কি ছোট অভ্যাস? কোরআন বলছে গীবত করা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো ভয়াবহ। সূরা হুজুরাত ৪৯/১২। অলসতা কেন বিপজ্জনক? অলসতা ইবাদত থেকে দূরে সরিয়ে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে অলসতা থেকে রক্ষা করুন। বদ অভ্যাস ভাঙব কিভাবে? ধাপে ধাপে কমানোর চেষ্টায় ব্রত থাকা এবং নামাজ ও দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়া। কেন বদ অভ্যাস এত মধুর লাগে? কারণ শয়তান তা সুন্দর করে সাজিয়ে দেয়। শয়তান তাদের কাজকে তাদের কাছে শোভন করে তোলে। সূরা আনফাল ৮/৪৮। আমি বারবার ভুল করি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? হ্যাঁ, যদি আমরা সত্যি তাওবা করতে পারি। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার ৩৯/৫৩। বদঅভ্যাস ছাড়তে একা একা কিভাবে লড়ব? সৎসঙ্গ গ্রহণ করব।
এবং খারাপ সঙ্গ ত্যাগ করব। সৎ লোকদের সাথে সর্বদা থাকার চেষ্টা করব। সূরা তাওবা ৯/১১৯। বদ অভ্যাসে ডুবে আছি, বের হব কিভাবে? ধাপে ধাপে চেষ্টা, আল্লাহর উপর ভরসা, প্রতিদিন ইস্তেগফার। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা তালাক ৬৫/৩। সমাধান, কোরআনিক পথ। তওবা ও ইস্তেগফার, প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। খারাপ বন্ধু বদ অভ্যাস বাড়ায়, ভালো সঙ্গ উন্নতি আনে। কোরআন তিলাওয়াত, প্রতিদিন কোরআন পড়লে অন্তর নরম হয়। সবর ও নামাজ, আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা ২/৪৫। বদঅভ্যাস ছাড়তে হলে একসাথে সবকিছু নয়, ধাপে ধাপে চেষ্টা করতে হবে। প্রতিদিনের হিসাব রাখুন, আজ আমি কোন খারাপ কাজ থেকে বেঁচে গেলাম। আল্লাহর উপর ভরসা করুন, তিনি সহজ করে দেবেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আত্ম-উন্নয়ন রাতারাতি সম্ভব নয়, কিন্তু আল্লাহ যাকে সাহায্য করেন তার জন্য কোনো বদ অভ্যাসই অদম্য নয়। আসুন আজই প্রতিজ্ঞা করি, একটি বদ অভ্যাস ছেড়ে দিয়ে আল্লাহর নিকটবর্তী হওয়ার চেষ্টা করব। আমিন।